এরকমভাবে কিন্তু আজকের বোর্ডের পোস্টটা আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া থাকবে। সিম্পলি এইখানে বোর্ড লিঙ্কটা দেখতেছেন, বোর্ড লিঙ্কের উপর একটা টাচ করবেন, এরকমভাবে এখান থেকে স্টার্ট করে দিবেন। ওকে, আচ্ছা, স্টার্ট করে দেওয়ার পরে এইখানে একটু ওয়েট করবেন। ওয়েট করলে কিন্তু বোর্ডটা এখানে টোটালি আপনাদের হচ্ছে ওপেন হয়ে যাবে। আমি দেখিয়ে দিতেছি। ওকে, সো বন্ধুরা, ফাইনালি যখন বোর্ডটা এখানে ওপেন হয়ে যাবে, সেম লাইক নিচের দিকে দেখবেন এইখানে অনেকগুলো অপশান কিন্তু আপনাদের চলে আসবে, ঠিক আছে। তো এই বোর্ডটা হচ্ছে ভাই মূলত একটা হচ্ছে এইখানে সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকমের প্রমোশন টমোশন নেওয়া যায় এই বোর্ডের মাধ্যমে। এটা হচ্ছে মূলত একটা অ্যাড ক্যাম্পিং বোর্ড। তো এইখানে তারা হচ্ছে তাদের নিজস্ব নেটিভ একটা এখানে টোকেন লঞ্চ করাইছে এদের বোর্ডের। প্লাস এই বোর্ডের মধ্যে টোকেনটাকে আর্নিং করতে পারবেন এবং এই টোকেনটাকে উইথড্র করে নিতে পারবেন আপনার বিটগেট ওয়ালেটে, ট্রাস্ট ওয়ালেটে, এবং সেইখানে আপনার হচ্ছে প্যানকেক সোয়াইপের মধ্যে কিন্তু সোয়াইপ করে প্রফিটটা নিতে পারবেন। তো এখানে কাজের সিস্টেমটা প্রথমে আপনাদেরকে দেখায় দেয়। বোর্ডটা স্টার্ট করে দেওয়ার পর নিচের দিকে সেম লাইক এরকম অপশান চলে আসবে। তো এইখান থেকে আপনাদের এই যে নিচের দিকে তিনটা অপশান দেখতেছেন, visit site, join channel, join board. তো এই তিনটা হচ্ছে মূলত আপনাদের কাজের বাটন। ওকে, তো এইখানে আপনারা যদি ক্লিক করেন, এইখানে ক্লিক করলে দেখবেন আপনার হচ্ছে এই যে এরকম কিন্তু একটা অপশান নিয়ে চলে আসবে। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে যে তারা এখানে সুন্দরভাবে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ তারা বলে দিচ্ছে। তো জাস্ট ওপেন লিঙ্ক আমরা যদি এইখানে ক্লিক করে দিই, তারপর আবার এইখান থেকে যে ওপেন, এখানে ক্লিক করলে এটা অটোমেটিক রিডাইরেক্ট করে একটা ব্রাউজারের মধ্যে নিয়ে আসবে এবং ব্রাউজারের মধ্যে এখানে আমাদেরকে ওয়েট করতে হবে। এরকম যদি আমাদের বোর্ডে নিয়ে আসে, সেক্ষেত্রে এখান থেকে যে স্টার্ট যে বাটনটা দেখতেছেন, এখানে ক্লিক করে বোর্ডটাতে আপনারা হচ্ছে জাস্ট জয়েন করে নেবেন। ওকে, তো এটা জয়েন করা হয়ে গেলে আবার আমরা এখান থেকে ব্যাক করবো। ব্যাক করলে দেখতেছেন এই যে আমাদের কিন্তু এইখানে আমাদের ওদের নিজস্ব নেটিভ যে টোকেনটা সেটা কিন্তু আর্নিং হয়ে গেছে। এই যে দেখতেছেন কংগ্রাচুলেশন, এখান থেকে আমাদের কিন্তু ওদের নিজস্ব নেটিভ টোকেনটা আমাদেরকে দিয়ে দিছে। তো এরকমভাবে যদি আপনারা জয়েন চ্যানেল এটার উপরে ক্লিক করেন তাহলে দেখবেন এইখানে হচ্ছে বর্তমানে কোনো টাস্ক নাই, বাট এইখানেও মাঝে সাঝে দেখবেন খেয়াল করে অনেকগুলো এইখানে কিন্তু টাস্ক আসে। আর এটা কিন্তু পার ডে একটা আর্নিংয়ের বোর্ড। এইখানে আজকে যে আপনারা কাজ করবেন, কাজ কালকে কাজ নাই তা কিন্তু না, এইখানে আপনার হচ্ছে পার ডে এখানে বিভিন্ন রকমের কাজ আসে, ঠিক আছে। এরপরে জয়েন বোর্ড এইটার উপরে ক্লিক যদি আপনারা করেন, এইখানে দেখেন এই যে একটা টাস্ক আসছে। আমরা যদি এখন এখান থেকে স্টার্ট বোর্ড এইখানে ক্লিক করে দেই, তাহলে এইখান থেকে স্টার্ট বোর্ডে ক্লিক করে দেওয়ার পর দেখেন বোর্ডটা কিন্তু আমাদের এইখান থেকে ওপেন হয়ে গেছে। তো আমরা এখানে একটু ওয়েট করি। এই বোর্ডের কাজগুলো কিন্তু অনেকেই মানে বুঝতে পারবেন না জন্যই বিধায় কিন্তু আমি এখানে দেখাইতেছি, ঠিক আছে। তো জাস্ট আমরা এখন এখান থেকে একটু ব্যাক করব। ব্যাক করার পরে আমরা এখান থেকে আবার এই যে স্টার্ট বাটন এখানে একটা ক্লিক করে দিব।
ক্লিক করে দিলে এইখান থেকে তারা বলতেছে দেখেন এই যে forward message from bot complete your task, ঠিক আছে? মানে আমরা যে বোর্ডে জয়েন করলাম এই বোর্ড থেকে একটা এইখান থেকে মেসেজ ফরওয়ার্ড করতে হবে। জাস্ট আমরা এখান থেকে স্টার্টের উপরে ক্লিক করে দিই, স্টার্টে ক্লিক করলাম, এই যে যে মেসেজটা বোর্ডে এখানে আমাদেরকে রিপ্লাই করলো, আমরা এখানে জাস্ট এরকমভাবে চাপ দিব, দেওয়ার পরে যে নিচে ফরওয়ার্ড বাটন, ফরওয়ার্ড বাটনে ক্লিক করে আমরা আমাদের হচ্ছে এই বোর্ডটাকে সিলেক্ট করে দিয়ে এখানে ফরওয়ার্ড করে দিব, ঠিক আছে? তো ফরওয়ার্ড করে দিলেই দেখবেন এই যে আমাদেরকে কিন্তু এইখানে তিন হাজার আমাদের নিজস্ব নেটিভ টোকেন কিন্তু আমাদেরকে তারা দিয়ে দিছে। তো এরকমভাবে কিন্তু ভাই আপনাদের হচ্ছে এই বোর্ডের মধ্যে যে টাস্কগুলো আছে টাস্কগুলো কমপ্লিট করে আর্নিং করতে হবে। ওকে, আচ্ছা, এখন এছাড়াও যদি আপনারা হচ্ছে উড়াদুরা আনলিমিটেড করতে চান সেক্ষেত্রে অবশ্যই আইপি মেনটেন করতে হবে এবং আপনার যতগুলো অ্যাকাউন্ট থাকবে সবগুলো অ্যাকাউন্টের যে পেমেন্টটা পেমেন্টটা কিন্তু আলাদা আলাদা ওয়ালেটে আপনাদেরকে নিতে হবে। একটা ওয়ালেটের মধ্যে কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট করে আপনারা যদি পেমেন্ট নেন সেক্ষেত্রে পেমেন্টটা তারা করবে না, এটা কিন্তু মাল্টিপলের মধ্যে তারা ধরে ফেলে দিবে। ওকে, তো যেটা করবেন অবশ্যই আপনারা হচ্ছে বেন খাটায় কাজ করতে হবে। তো এখন আসেন এখান থেকে আপনারা যে টোকেনটা আর্নিং করতেছেন এটা উইথড্র কীভাবে করবেন। তো উইথড্র করার জন্য নিচের দিকে ব্যালেন্স অপশানে ক্লিক করবেন। ব্যালেন্স অপশানে ক্লিক করলে এইখান থেকে দেখতেছেন আমাদের হচ্ছে এই যে ব্যালেন্স হচ্ছে চার হাজার নয়শো চুয়ান্নটার মধ্যে এবং অ্যাক্টিভ ফর পে আউট ব্যালেন্সও কিন্তু এই এটাই দেখাইতেছে, ঠিক আছে? বাট আপনারা হচ্ছে এত অল্প টোকেন এখান থেকে উইথড্র করবেন না, যত পারবেন এখানে আর্নিং করবেন, আর্নিং করার পরে কিন্তু এই টোকেনটা উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য সিম্পলি আপনারা যে ওপেন ওয়ালেট এইখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আবারও আমাদেরকে এইখান থেকে যে ওপেন, ওপেনের উপরে ক্লিক করবো আমরা। তো ওপেনের উপরে ক্লিক করলে দেখেন এইখান থেকে কিন্তু রিডাইরেক্ট করে একটা সাইটের মধ্যে আমাদেরকে নিয়ে আসছে ওদের অফিসিয়াল সাইটের মধ্যে, এবং এইখানে ডিপোজিট এবং উইথড্র বাটন কিন্তু দুইটাই আছে এইখানে, ঠিক আছে? তো আমরা যদি এখন উইথড্র অপশানে ক্লিক করে দেই তাহলে এইখানে দেখতেছেন তারা বলতেছে you are going to withdraw token হচ্ছে যে ক্লিক বিবোট চার্জ, মানে এইখানে একটা কিন্তু ওদের নেটওয়ার্ক ফির ব্যাপার আছে। এবং এইখানে নিচের দিকে তারা একটা কথা বলছে দেখেন, এটা কিন্তু প্রসেসিং উইথড্রয়াল হচ্ছে বিপ টোয়েন্টি, মানে বাইন্যান্সের স্মার্ট চেন যে নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কের মাধ্যমে আপনারা হচ্ছে এখান থেকে উইথড্র নিতে পারবেন। ওকে, তো উইথড্র করার জন্য এই যে একটু স্ক্রল করে এরকমভাবে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে আপনাদের অ্যামাউন্টটা এখানে ম্যাক্স দিয়ে দিবেন, এইখানে আপনাদের হচ্ছে অ্যাড্রেস দিয়ে দিবেন, কনফার্ম করবেন, তাহলে কিন্তু এইখান থেকে উইথড্রটা সাকসেসফুলি হয়ে যাবে। ওকে, তো এইখানে আপনারা কোন অ্যাড্রেসটা বসাবেন সেটা একটু আপনাদেরকে দেখায় দেয়। আমি আপনাদের হচ্ছে বিটগেট যে ওয়ালেট আছে ওয়ালেট থেকে দেখাইতেছি, বাট আপনারা চাইলে কিন্তু ট্রাস্ট ওয়ালেটও ইউজ করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে? তো আমি বিটগেটে আসার পরে এইখান থেকে আমরা হচ্ছে নিচের দিকে ওয়ালেট অপশানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা হচ্ছে এইখান থেকে এই যে নিচের দিকে দেখতেছেন বিএনবি চেন, তো এই বিএনবি চেনটাকে আপনারা হচ্ছে সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করার পরে এইখান থেকে আপনারা হচ্ছে অ্যাড্রেসটাকে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে বিএনবি, এই বিএনবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উপরের দিকে দেখতেছেন রিসিভ, রিসিভের উপরে ক্লিক করে এইখান থেকে হচ্ছে আপনাদেরকে অ্যাড্রেসটা নিতে হবে। ওকে, এই যে এইখান থেকে অ্যাড্রেসটাকে নিয়ে নেবেন। এই অ্যাড্রেসটা যদি আপনারা হচ্ছে এইখান থেকে যে সাইটের মধ্যে দেওয়ার পরে এখানে উইথড্র করে নেন, তাহলে কিন্তু আপনাদের হচ্ছে এই পেমেন্টটা কিন্তু আপনার হচ্ছে এই নেটওয়ার্কের মধ্যে এই ওয়ালেটে চলে আসবে। ওকে, আচ্ছা, ওয়ালেটে পেমেন্টটা নেওয়ার পরে এখানে আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনারা অনেকে টোকেনটা এখানে খুঁজে পাবেন না। তো টোকেনটা কিভাবে আপনাদের ওয়ালেটে নিয়ে আসবেন সেটা একটু দেখাই দেই। তো টোকেনটা আনার জন্য আবার আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আমি দেখাই দিতেছি। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই যে নিচের দিকে দেখবেন এইখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে। তো সিম্পল আপনারা হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেসটাকে কপি করবেন। কপি করার পরে চলে আসবেন আপনাদের ওয়ালেটে। ওয়ালেটে আসার পরে এখান থেকে যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকন একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে জাস্ট সিম্পলি কন্ট্যাক্ট অ্যাড্রেসটাকে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা সার্চ করলে দেখবেন এই যে টোকেনটা চলে আসবে। সিম্পলি এইটা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে টোকেনটাকে আপনারা হচ্ছে অ্যাড করে নেবেন। ওকে, যখন আপনারা টোকেনটা অ্যাড করবেন তখন দেখবেন আপনার কিন্তু টোকেনটা এইখানে শো করবে। আমি দেখাই দিতেছি, এই যে নিচের দিকে দেখতেছেন এইখানে কিন্তু এরকমভাবে টোকেনটা চলে আসবে। এখন এইখানে টোকেনটা আসার পর এই টোকেনটা আপনারা হচ্ছে এইখান থেকে সোয়াইপ করে নিতে পারবেন। বন্ধুরা, আশা করি সব কিছু আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা আর বেশি বড় করতেছে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।